জিনিসের দাম কমাইলে না কমবে, না কমাইলে কমবে কেমনে? হ্যাঁ, না কমাইলে কমবে কেন? ইমাই কিনে ইমাই দাম বাড়ায়, এত দাম বাড়ে কেন? সব জিনিসের হু হু করে দাম বাড়ে। এর বদলে হাসিনার মতন আমাদের গুলি করে মারি ফেলায়।
না, মিডিয়ার সামনে কেউ কখনো খারাপ কিছু বলে না, সবাই ভালো চাই, কিন্তু আমরা সাধারণ ক্রেতা আমরা এগুলো অনুভব করি।
সরকার যদি দোকানে দিয়ে যেত তাহলে আমরা বিক্রি করতে পারতাম। সরকার যদি একশো আশি টাকা রেট দিয়ে থাকে তাহলে পাইকারি বাজারে একশো ষাট টাকা থাকার দরকার ছিল।
আমরা আড়ততে যেরকম কিনে আনি আমরা এরকম বেচতে আছি। আড়তদারা যদি হেরা যদি কমে রেট আমাকে তো বিক্রি করে আমরা কমে বিক্রি করবো, কারণ তারা যদি বেশি করে বিক্রি করে আমরা তো কমে বিক্রি করতে পারবো না। না, আমাদের কিনা ধরেন কিনা হলো সাড়ে বারো টাকা পিস, মানে আমরা বেচবো কত? গাড়ি ভাড়া আছে, দোকানের খরচ আছে, মানে দোকানের লোকের খরচ আছে, আমরা সেজন্য ব্যস্ত আছি বারো টাকা, এগারো টাকা, তেরো টাকা বিশ টাকা, মানে তেরো টাকা বিশ পয়সা পিস পড়তে আছে আমাকে বিক্রির জন্য আর কি, যেটা বেশি করি ওইটা।
এভাবে হলে তো সমস্যা না আমাদের, মানে যারা মধ্যবিত্ত আছে তো প্রতিদিনই কিনতে হয়, একটু একটু করে কিন্তু ডিম কিনতে কিনতে হয়। সেটা তো আলাদাই বিষয়, গরিব মানুষদের তো আরো বাজে অবস্থা। হ্যাঁ সেটাই, আসলে মনিটরিং দরকার, মানে শুধু নির্ধারণ, এখন নির্ধারণ এর আগে তাও কয়েকদিন হলো নির্ধারণ করে না, বা তাও নির্ধারণ করছে এটাও ভালো, কিন্তু নির্ধারণের পরবর্তী স্টেপ কী হবে একটু দেখা, চেক টেক করা যে বাজার টাজারের কী অবস্থা, এটা যদি করে তাহলে আমার মনে হয় কিছুটা সহনীয় হবে, নইলে আসলে সমস্যা।
সরকার নির্ধারিত যে মালগুলো এগুলো এখনও আমাদের কাছে আজ পৌঁছে নেই, এই জন্য আমাদেরকে বাড়তি দাম দামে কিনতে হয়, বাড়তি দামে বেচতে হয়। এটা তো কালকে সরকার নির্ধারিত করছে, এই জন্য মনে হয় ওদের কাছে এখনও আসে না, এই জন্য ওনারা এই জন্য আগের রেটে বেচছে। একশো ষাট টাকা, ষাট টাকা পার পিস, তেরো টাকা পড়ে। আমাদের বারো টাকা আপনার ষাট সত্তর পয়সা পড়ছে। অবশ্যই মানা হবে, যখন সরকার নির্ধারণ করছে তখন মালগুলো আসলে তখন অবশ্যই নির্ধারণ করবে। যখন আড়তদাররা আমরা সরকার নির্ধারিত রেটে বিক্রি করবে তখন আমরা ওই রেটে বিক্রি করব।
দ্রব্যমূল্যের দাম সবসময় একটা ঊর্ধ্বমুখী থাকে, যেটা সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এখন আপনার ডিমের দামের ক্ষেত্রেও সরকারের যে নির্ধারিত দাম সেটা খুচরা বাজারে এসে তার কোনো মিল নাই। হ্যাঁ, তো এটা আসলে একটা হাস্যকর বিষয় যে সরকার কেনই বা নির্ধারণ করে, আবার বাজারে কেনই সেটা নিয়ন্ত্রণ করতে পারে না। তো এটা আসলে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটা অবিশ্বাসের জন্ম দেয় এবং এতে করে সরকারের যে দায়িত্ব সেটাও একটা আস্থাহীনতায় মানুষের কাছে আসে। তো এগুলো আসলে আমরা ক্রেতা হিসাবে কামনা করি না। বাজারকে আরও কঠোরভাবে মনিটরিং করা হোক এবং ক্রেতা সাধারণের কাছে ন্যায্য মূল্য নিশ্চিত করা হোক প্রত্যেকটা পণ্যের।
আমরা ওই দামে বিক্রি করতেছি। ব্রয়লার একশো আশি টাকা বেচতেছি, সোনালি দুশো ষাট। না না, আশা করি ইনশাল্লাহ কোনো ঝামেলা তৈরি হইতেছে না। সরকার নির্ধারিত দামে আমরা বিক্রি করতেছি।
সোনালি দুইশো সত্তর টাকা আজকের বাজারে, আর ব্রয়লার হচ্ছে একশো নব্বই টাকা।
সরকার নির্ধারণ করছে, পাইকারি বাজার তো আর এই দামে কেনা যাইতেছে না। সরকার যদি দোকানে দিয়ে যেত তাহলে আমরা বিক্রি করতে পারতাম। সরকার যদি একশো আশি টাকা রেট দিয়ে থাকে তাহলে পাইকারি বাজার একশো ষাট টাকা থাকার দরকার ছিল, তাহলে আমরা একশো আশি টাকা বিক্রি করতাম। আমরা সত্তর পঁচাত্তর টাকা করে কিনে এনে কয় টাকা বিক্রি করবো?
ব্রয়লার একশো পঁচাশি থেকে নব্বই আজকের বাজার, আর সোনালি হইল দুশো, ওই কালার বাট আছে একটা, ওইটা হইলো দুশো বিশ টাকা, আর সোনালি হইলো দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
আমি দোকানে গেছিলাম, গেলে বলতেছে সোনালির মধ্যে তিনটা গ্রেড আছে, বুঝছেন? তারপর আমি বললাম যে সরকার যে গতকালকে যে নির্ধারিত বলে দিছে, তাহলে আপনি এত চাচ্ছেন কেন? কচ্ছে ভাই সোনালির মধ্যে তিনটা গ্রেড আছে, সরকার তো তিনটা দেয়নি, একটা দিছে। অরিজিনালটার দাম তিনশো টাকা, আর যেগুলো হচ্ছে দুই নম্বরটা ওটার দাম তো দেয়নি, তিন নম্বর ওটার দাম তো বলেনি। হ্যাঁ বলছে বলছে আপনি মুরগি দেখলেই চিনবেন। আর আমি তো আর ব্যবসায়ী না, যারা আমরা যারা নিম্ন শ্রেণীর মানুষ, আমাকে সবার জন্য ভালো হয় যদি আপনার আমার যতটুকু দরকার, যেমন ধরেন আমার গরু মাংস খাইতে মন চাচ্ছে, আমি কিন্তু কিন্তু খাইতে পারতেছি না, আমার জন্য হাফ কেজি আছে দেয় ওরা, এমন একটা ব্যবস্থা করা দরকার। যেমন মাছ আপনার এরকম কিনতে গেলেও এমন কয় যে হাফ কেজি দিতে চায় না, আমার যেমন অ্যাবিলিটি আমাকে দিব না, কিন্তু এটা কিন্তু দেয় না। আরও অনেক কথা বলে, এই মেয়ে টাকা নিয়ে খাইতে এসেছেন কেন, খাবেন কেন, অনেক কথাবার্তা বলে, তখন নিজের কাছে খুব খারাপ লাগে, নিজেকে তখন অপরাধী মনে হয়। তাহলে আমরা এই ডিজিটাল ব্যালেন্স দেওয়ার মানেটা কি? আপনি ব্যালেন্সে দিচ্ছেন, যতটুকু হবে আপনি আমাকে ততটুকু দেন, আপনার যেটুকু পয়সা নিয়ে ততটুকুই নেন। এমনকি ইভেন আপনার যে পনেরো টাকা দাম হয়েছে আমি খুচরা আপনাকে দিচ্ছি, তাও সে বলে যে না খুচরা হবে না, আমি আপনার বিশ টাকার মিলাই দিছি, কিন্তু আমার যে পাঁচ টাকাটা আছে কি না আছে এটা তো ওনারা তো বোঝে না। আর তখন তো আপনার সঙ্গে আমার গ্যাঞ্জাম লেগে যাবো, তাতে আপনার সঙ্গে তো গ্যাঞ্জাম করতে পারতেছি না, তখন বাদ দিয়ে আমার এই বিশ টাকা দিতে হচ্ছে, নাহলে আমার মাল না নিয়ে চলে আসতে হচ্ছে। ওনারা এই ধরনের ব্যবহার করে। আর যখন আপনাদের কাছে আসে তখন তো সবাই ভালো কথা বলে, বোঝে না মিডিয়ার সামনে কেউ কখনো খারাপ কিছু বলে না, সবাই ভালো চায়, কিন্তু আমরা সাধারণ ক্রেতা আমরা এগুলো অনুভব করি।
জিনিসের দাম কমাইলে না কমবে, না কমাইলে কমবে কেমনে? হ্যাঁ, না কমাইলে কমবে কেন? ইমাই কিনে ইমাই দাম বাড়ায়, এত দাম বাড়ে কেন? সব জিনিসের হু হু করে দাম বাড়ে। এর বদলে হাসিনার মতন আমাদের গুলি করে মারি ফেলায়। বাজারে আইলে ইটার টাকা কম, ওটার টাকা কম। এখন সাদা ডিম কত করে ডজন? মিডিয়ার সামনে কথা কন না, মিডিয়া দেখা দেন, মিডিয়ার সামনে কোন তো দেখো, আমিও কথা কব, দেখো মিডিয়ার কি করে। মিডিয়া তো আমাদের টাকা খরচ করে টাকা দেয় না। কত করে ডজন? কেন একশো পঞ্চান্ন, এটা খাসি একশো তিরিশ, এখন কেন পঞ্চান্ন?
ওইটা যে জিজ্ঞাসা করেন যা, হ্যাঁ কথা বলেন দেখুন ঠিক হয়ে যাবে, কথা বললে অটোমেটিকলি কমে যাবে।
পঁচিশ টাকায় বাড়াইছেন। অল বাংলাদেশের মানুষ যদি কাল বাজার করা বন্ধ করে দেয়, এক সপ্তাহ আমরা লবণ দিয়ে ভাত খামো, ডিমের দাম এমনি কমেছে।
রাইট, ঠিক কইছেন।
জিনিসের দাম ইমরাই হু হু করে বাড়ায়, আবার ইমরাই কয় কমবে। জিনিসের দাম কি নিজে নিজে কমে? নিজে নিজে কমবে? করে দেওয়ার সময় ইমা কেন বাড়ায়? ইমারে পকেট সিন্ডিকেট, আর কারো হচ্ছে সিন্ডিকেট নয়, ইমরা সিন্ডিকেট করে, নাম দেয় সরকারের, নাম দেয় মিডিয়ার, নাম দেয় সাংবাদিকের, ইমরা সব ইমরা ডিম ডিম ইমা হচ্ছে খরিদ করছে। ইমা যদি না কমায়, কিনে আনছে ধরি নাও দশ টাকা পিস, এখন আমরা বেচা আছে তেরো টাকা পিস, তাহলে কত করি? আর আমরা তো এক পিস ডিম কিনে নেই, এক পিস কিনছে, আমরা তো মনে করো হাজারে হাজারে ডিম কিনছে পাইকারি রেটে। ও অবশ্যই এই ডিমটা হচ্ছে কম দামে পাইছে পাইকারি রেটে। তাহলে আমরা কাস্টমার যখন হচ্ছে এই খুচরা মূল্যে কিনে যাই, তখন আমরা মনে করো বাস ভাড়া এই একতরফা জায়গা তিন তরফা উঠায় বাস ভাড়াটা, কয় যে আমাদের ওখানে খরচ ওখানে খরচ, এমাত্র এক পিস ডিম এনে নাই। এখন আমি ডিম নেবো দুই হালি, দুই হালি তো আর মনে করো টেরা কেড়ে এত দাম আসে নাই, আসছে? তাহলে এই ডিম না হলে একশো টাকা ডর্জন হইবে, তার জায়গা হচ্ছে এখন একশো পাঁচ পঞ্চাশ টাকা ডর্জন, তা একশো ষাট টাকা ডর্জন। সুতরাং আমরা কি খাবো? আমাদের আয় হয়েছে দশ টাকা, এখানে ডিম কিনে আসি যদি আমাদের বিশ টাকা, আর দশ টাকা আমরা কোথায় কোথায় পাবো? আমাকে কি দেবে? এমরা কয় যে ওই মিডিয়া কন, অমুক কন, সমুক কন, কিন্তু এমরাই খরিদ করছে, এমরাই মনে কর ব্যবসায়ী ব্যবসায়ী এমরাই একটা যুক্তি করে করে এই জিনিসগুলোর দাম বাড়ায়। মুরগির দামও সঠিকভাবে বিক্রি হয়েছে না। ব্রয়লার মুরগি হচ্ছে যে জায়গায় খাইছে না একশো চল্লিশ তিরিশ, এখন একশো নব্বই একশো আশি। আর এই যে ব্রয়লার গিলা আর এই কক গিলা মনে করো ওগুলো সাধারণ আমরা স্যুপ বানাই, সেইটাই আমরা হচ্ছে দুশো তিরিশ দুশো বিশ করে বেচাইছিল। তা এতটুকু এটা সিন্ডিকেট নামায় একশো টাকা পিসের মুরগি আমরা দুশো তিরিশ দুশো বিশ, তাহলে একশো তিরিশ টাকা করিয়ে আমরা পকেটে ঢুকাইছিল। তাহলে টাকা যাচ্ছে ব্যবসায়ী আমার ঘরে পকেটে, আর মরতেছি আমরা গরিব মানুষ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।